বৃষ্টিতে তলিয়েছে বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনালের সড়ক। সামান্য বৃষ্টিতেই হাঁটু সমান পানিতে তলিয়ে যায় দেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনাল সামনের সড়ক। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে মুষলধারে বৃষ্টির পর এই জলাবদ্ধতার সৃষ্টি হয়। এতে টার্মিনালে যানবাহন ঢুকতে এবং বের হতে না পারায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। জানা যায়, এক হাজার দুইশো কোটি টাকা ব্যয়ে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে হাজি ক্যাম্প পর্যন্ত সমন্বিত পথচারী আন্ডারপাস নির্মাণ প্রকল্পটির কাজ চলছে, কিন্তু পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় তৈরি হয় এই জলাবদ্ধতা। এ অবস্থায় অনেকে লাগেজ হাতে পায়ে হেঁটেই এগিয়েছেন। আবার সড়কের পাশে গর্ত থাকায় বিপাকে পড়তে হয় যাত্রীদের। জলাবদ্ধতার কারণে সময়মতো টার্মিনাল পৌঁছতে না পারায় অনেককে ফ্লাইট মিস করতেও দেখা যায়। অনেক যাত্রী বাধ্য হয়ে মোটরসাইকেল করে পানি পাড়ি দিয়েছেন, তবে এর জন্য গুনতে হয়েছে দুই থেকে তিনশো টাকা। এদিকে সড়কে পানি জমে থাকায় কয়েকটি যানবাহনের ইঞ্জিনে পানি ঢুকে সড়কেই বন্ধ হয়ে যায়। এতে বেশ সমস্যায় পড়তে হয় চালকদের। বিমানবন্দর কর্তৃপক্ষের এমন অব্যবস্থাপনায় ক্ষোভ প্রকাশ করেন অনেকে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।